নমস্কার, জয়শ্রী গণেশ। কারোর জীবন সরল রেখায় চলে না, জীবনে চড়াই উতরাই থাকবেই। তবে চলার পথে বেশ কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে একটু ফলো করতে পারি তাহলে চলার পথ একটু বেশি সুবিধাজনক হতে পারে। নমস্কার, আজকে সেই রকম বিষয় নিয়েই আমরা আলোচনা করব। মূলত আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বিগত বেশ কিছু ভিডিওতে আমরা আলোচনা করেছি 2025-এর রেসলিউশন কেমন হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। 2025-এর বেশ কিছু বিষয় নিয়ে প্রেডিকশনও আমরা অলরেডি কিন্তু শেয়ার করেছি। তাছাড়াও ভালো খারাপ গুণাবলী নিয়েও চর্চা করেছি বিস্তার। তবে আজকে আমরা আলোচনা করব যে কোনগুলো মোস্ট স্পেসিফিক, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, প্রথম কথা, বৃষ রাশির জাতক জাতিকাদের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, এটা ঠিক। তারা লক্ষ্য সম্পর্কে পরিচিত, তারা জানে যে ঠিক কোন জায়গায় যেতে হবে, তার মানে তারা লক্ষ্য জানে। They have the ability, তাদের মধ্যে সেই যোগ্যতাও থাকে যে না লক্ষ্যকে পূরণ করতে হবে। বাট প্রবলেম কোথায় জানেন? লক্ষ্য সম্পর্কে তারা পরিচিত, লক্ষ্য কিভাবে অ্যাচিভ করতে হবে সেটি সম্পর্কে পরিচিত, কিন্তু তাদের মধ্যে একটা লেজিনেস মাঝে মাঝে চলে আসে লক্ষ্য পূরণ হওয়ার আগেই। চলার পথে মাথায় রাখতে হবে, লেজিনেসকে কিন্তু অতটা প্রায়োরিটি দিলে হবে না, অতটা গুরুত্ব মোটেই দেওয়া যাবে না। বৃষরাশি জাতক জাতিকাদের প্রথম যে পরামর্শ সেটি লেজিনেসকে দূরে পাঠাতে হবে, একদম সিম্পল। দেখুন, জেদ প্রচুর পরিমাণে আপনাদের মধ্যে থাকে এবং সেটি আপনাদের রাশির যে প্রতীক, সিম্বল অফ the sign দেখলেই আমরা বুঝতে পারি। তবে স্থির তত্ত্বের, তবে স্থির প্রকৃতির রাশি হওয়ার জন্য এবং পৃথ্বী তত্ত্বের রাশি হওয়ার জন্য আমরা অনেক ক্ষেত্রেই দেখি আপনাদের মধ্যে জেদ, স্টবর্ন যে ভাবটা থাকে সেটা অনেক সময় বেশি তৈরি হয়ে যায়। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। অতিরিক্ত ফ্লেক্সিবল হওয়ার দরকার নেই, সবার জন্য নিজের মত পরিবর্তন করারও দরকার নেই, বাট যেটি আপনার জন্য ভালো, যে জায়গাটা আপনার জন্য শুভ সেই জায়গাটাকে তো পরিবর্তন করতে হবে। যাহা আপনার জন্য শুভ তাহাকে অ্যাকসেপ্ট করতেই হবে, আর সেই জায়গায় জেদকে গুরুত্ব দেওয়া যাবে না, এটা মাথায় রাখুন। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই যে জেদ, এই জেদকে মিনিমাইজ করতে হবে, জেদকে কমানোর চেষ্টা করতে হবে। আর চলার পথে জেদ করা যাবে না, জেদটাকে কমিয়ে ফেলুন, মেডিটেশন করুন। একটা সময়ের পর দেখবেন জেদ ধীরে ধীরে কমছে, আর ওই জায়গায় যখন পৌঁছবেন দেখবেন অর্ধেক প্রবলেম আপনার আর নেই। বৃষরাশির জাতক জাতিকাদের চলার পথের পরের যে পরামর্শটা দেব সেটা হলো ওভার পসেসিভ হওয়া যাবে না। একদম ভুল করবেন না যে ওভার পসেসিভ হয়ে গেল, একদম এই ভুলটা কিন্তু করা যাবে না। অনেক সময় আমরা দেখি আপনারা আপনাদের রিলেশনশিপকে নিয়ে ওভার পসেসিভ হয়ে যান, যার প্রভাবে আপনার যিনি পার্টনার, আপনার যিনি ভালোবাসার মানুষ, তিনি কিন্তু কিছুটা বিরক্ত বোধ করেন, কিছুটা ভীতি তার মধ্যে চলে আসে। তাই চলার পথে আর যাই করুন, ওভার পসেসিভ হওয়া যাবে না, এটা কিন্তু মেনে চলুন। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই ওভার পসেসিভনেস থেকে যদি বেরিয়ে আসতে পারেন, একটা বেটার টাইমিং আমরা এক্সপেক্ট করতে পারি, একটা বেটার সময়কাল আমরা এক্সপেক্ট করতে পারি, একটা বেটার পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, এবং সেটি আপনাদেরকে ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাবে, সেটি আপনাদেরকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে, সেটি আপনাকে পজিটিভ মার্গে নিয়ে যাবে। Take my surety, take my assurity for that. Confirm আপনাদেরকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে চলেছে সেই বিষয়টি, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু থাকছে না, বা সন্দেহের অবকাশ থাকার কিন্তু কথা নয়। দেখুন, একটা রুটিন থাকে, প্রত্যেকের একটা প্রাত্যহিক রুটিন থাকে যে আমি সকালে এই সময় উঠবো, এই এই কাজগুলো আজকে আমাকে করতেই হবে, টু do list থাকে। বৃষ রাশিরও থাকে, কিন্তু বৃষ রাশি অনেক ক্ষেত্রেই দেখা যায় সেই কাজগুলো সম্পূর্ণটা করে উঠতে পারেন না। অনেক সময় নানা রকমের প্রবলেম আসে, অনেক সময় নিজেরই একটা লেজিনেস হোক, অন্যান্য বিষয়বস্তু থাক, যে কারণে একটা ইমব্যালেন্স লাইফ ডিল করার টেন্ডেন্সি বেড়ে যায়। আমি বারবার বৃষ রাশির জাতকদের বলি, জাতিকাদের বলি যে নিজেদের একটা প্রাত্যহিক স্ট্রংলি রুটিন মেনটেন করতে হবে। এদিক ওদিক হয়ে যাক সমস্ত কিছু, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অনড় থাকবো। আর যে কারণে রুটিন যখন আপনি তৈরি করবেন না, রুদ্রের নাম স্মরণ করবেন, মহাদেবের নাম স্মরণ করে রুটিন লিখবেন, আপনার ইষ্টের নাম স্মরণ করে রুটিন লিখবেন, দেখবেন রুটিন আপনি কমপ্লিট করতে পারছেন।
আপনি বিশ্বাসযোগ্য একজন মানুষ, তাই চলার পথে এটাও মাথায় রাখবেন যে অনেস্টি অ্যান্ড এই যে আপনি রিলায়েবল, আপনাকে বিশ্বাস করতে পারে মানুষ, চোখ বুজে বিশ্বাস করা যায় বৃষ রাশিকে, এটা কিন্তু আপনার একটা স্ট্রেংথ। এই স্ট্রেংথটাকে ধরে রাখতে হবে আজীবন। তাই বিশ্বাস আপনারা এমনিতেও ভাঙেন না, আর চলার পথে এটা মাথায় রাখবেন, এই শক্তিকে জীবনে কোনোদিনই ভাঙা যাবে না। এই শক্তিটাকে রেখে দিতে হবে আপনার সাথে অ্যাটাচড সারা জীবন, যাতে আপনি বিশ্বাসযোগ্যতা রাখতে পারেন। এই টেন্ডেন্সি আপনাকে তৈরি করতে হবে। বৃষরাশি অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ জেদ করে, that totally separate issues, but তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা আছে। তাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি, that's very true. তাহলে এটা বলা যেতে পারে এই যে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা আপনাদের মধ্যে বেশি, এই ক্ষমতাটাকে কাজে লাগাতে হবে লাইফ লং, এই ক্ষমতাটাকে বহন করে নিয়ে যেতে হবে। তাই চলার পথে এটিও মাথায় রাখুন যে আপনার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার হলো আপনার একটা অস্ত্র, আপনার একটা হাতিয়ার। যে অস্ত্র, যে হাতিয়ার আপনাকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে ক্রমশ, যে অস্ত্র, যে হাতিয়ার আপনার পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, আপনাকে ডেভেলপমেন্টের দিকে 100% নিয়ে যাবে, এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। তবে আপনারা অনেক সময় আপনারা আনক্লিয়ার কিছু এগ্রিমেন্ট করে ফেলেন, আনক্লিয়ার কিছু গোলের দিকে ছুটে চলেন। তাই আমি বলছি যে জায়গায় আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়নি, যে আপনি একটা কন্ট্রাক্ট সাইন করবেন, সেই কন্ট্রাক্ট আপনার কাছে ক্লিয়ার না, সেই কন্ট্রাক্ট আপনার কাছে সম্পূর্ণ ফেয়ার ইনাফ মনে হচ্ছে না, don't take risk. আগেও নিয়েছেন, নিয়ে ঠকেছেন, একদম সিম্পল ভাবে বললাম, আগেও নিয়েছেন রিস্ক, নিয়ে ঠকেছেন, তাই নতুন করে রিস্ক নেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আনক্লিয়ার কোনো বিষয়বস্তুকে ট্রাস্ট করা যাবে না, এটা মাথায় রাখুন, মাথায় রেখে চলার চেষ্টা করুন। আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা ফাইন আর্টস নিয়ে অনেক প্রতিভা তারা প্রদর্শন করতে পারেন। তাই আপনাদের উচিত প্র্যাকটিক্যালি প্রত্যেক বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে কোনো না কোনো স্কিল ঠিক জেনারেট হয়, হবেই, হতেই হবে। আর সেই স্কিল নিয়ে আপনি এগোন, আপনার ডেভেলপমেন্ট হবে। আপনার যে স্কিল আছে, আপনার যে প্রদর্শন করার ক্ষমতা আছে, আপনার যে সোশ্যালি অ্যাক্টিভ হওয়ার ক্ষমতা আছে, সেই ক্ষমতাটাকে আপনি কাজে লাগান, ডেভেলপমেন্ট অবশ্যই আসবে। আর ভ্যালু অফ অনেস্টি যেটা আপনারা অলরেডি দিয়ে থাকেন, আর আমি আশা রাখবো, আমি আশা রাখছি সেই ভ্যালু অফ অনেস্টি আপনারা আজীবন কন্টিনিউ করতে পারবেন, আজীবন দিয়ে যেতে পারবেন। I don't have any doubt regarding this, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমার কিন্তু নেই।
দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের চলার পথ মসৃণ করার জন্য আমরা বেশ কিছু সাজেশন আজকে প্রোভাইড করলাম। আর চলার পথে এই সাজেশনগুলো ভুলবেন না, চেষ্টা করবেন একটা নোট ডাউন করে রাখার, মনে রাখার, অ্যাটলিস্ট নোট ডাউন করবেন। খাতা খুঁজে পাওয়া যাবে কি যাবে না সেটা পরের কথা, বাট অন্তত পক্ষে মনের মধ্যে সেভ করে রাখুন, যাতে চলার পথটা মসৃণ হয়, সুন্দর হয়, স্বাভাবিক হয়। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।